Class 12 semester 4 রাষ্ট্রবিজ্ঞান ABTA, এইখান থেকে তোমাদের ABTA 8টি সেটের আলোচনা হবে, প্রশ্নগুলোই শুধু আলোচনা হবে। AC 123, 129, 135, 140, 147, 152, 157, 161, এই 8টি সেট নিয়ে আজকে আমরা আলোচনা করব।
প্রথমে আমাদের যে পেজটি রয়েছে AC 123, এখানে বিভাগ ক থেকে যে সমস্ত কোশ্চেনগুলো হয়, আন্তর্জাতিক সম্পর্কের দুটি মৌলিক বৈশিষ্ট্য লেখো, অথবাতে দেওয়া আছে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জাতিপুঞ্জের গুরুত্ব কী। তোমরা এই কোশ্চেনগুলো একটু টুকে নেবে। দুই দাগের কোশ্চেন আছে ইউরোপীয় ইউনিয়নের সাফল্যের দুটি কারণ লেখো। দুইয়ের অথবাতেই আছে সার্ক গঠনের দুটি প্রধান উদ্দেশ্য লেখো। তিনে ভারতের নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান কাকে বলা হয়? ভারতের পার্লামেন্টের প্রধান অঙ্গগুলি কি কি? দেখো এখানে অঙ্গের কথা বলা আছে। অথবাতে আছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন লেখো। চারের দাগের কোশ্চেন, চিপকো আন্দোলন কি? এই আন্দোলনের একটি প্রধান কারণ উল্লেখ করো। ওই কোশ্চেনের অথবাতে দেওয়া আছে ভারতের দুটি গুরুত্বপূর্ণ নাগরিক আন্দোলনের নাম লেখো। এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের উপস্থিত বুদ্ধির উপর নির্ভর করবে, কারণ তোমরা পড়ে যাবে। কোশ্চেনগুলো কিন্তু একটু এরকম টাইপেরই হবে, তোমরা যাতে তোমাদের বুদ্ধি কাজে লাগিয়ে এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারো। পরের কোশ্চেন, সংবিধান সংশোধন বলতে কি বোঝো? ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি কত নম্বর ধারায় বর্ণনা করা হয়েছে? অথবাতে দেওয়া আছে 42তম সংবিধান সংশোধন কবে হয়েছিল? এই সংশোধন বিশেষভাবে স্মরণীয় কেন? বিভাগ খ, এখান থেকে যে সমস্ত 4 নম্বরের কোশ্চেনগুলো রয়েছে। বিভাগ গ, এখান থেকে যে সমস্ত 6 নম্বরের কোশ্চেনগুলো রয়েছে এই পেজ থেকে। চলে আসো তার পরের পেজে, AC 129 রাষ্ট্রবিজ্ঞান, এখান থেকে 2 নম্বরের কোশ্চেন যেগুলো দেওয়া আছে। আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো? অথবাতে দেওয়া আছে পলিটিক্স এবং নেশনস গ্রন্থটি লেখককে কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? দুইয়ে আছে কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের জন্ম হয়? সাপটা কি? তিনে আছে ইমপিচমেন্ট কি? অথবাতে ভারতীয় সুপ্রিম কোর্টকে গণতন্ত্রের রক্ষাকর্তা কেন বলা হয়? চারে আছে সিভিল সোসাইটি কাকে বলে? সিভিল সোসাইটি কথাটি প্রথম কে ব্যবহার করেন? অথবাতে আছে চিপকো আন্দোলনের উদ্দেশ্যগুলি কী ছিল? পাঁচে স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কি বোঝো? অথবাতে আছে মেয়রকে, তাকে কারা নির্বাচিত করেন? এই পেজ থেকে 2 নম্বরের কোশ্চেন এগুলোই। এই পেজ থেকে বিভাগ খ যে 4 নম্বরের কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। তারপরেই বিভাগ গ থেকে 6 নম্বরের কোশ্চেন, ঠিক আছে, এর পরের পেজ AC 134, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ক, একের কোশ্চেন, পলিটিক্স অ্যামং নেশনস গ্রন্থটির লেখককে, কবে প্রকাশিত হয়েছিল? অথবাতে দেওয়া আছে মার্ক্সবাদ আন্তর্জাতিক সম্পর্ককে কিভাবে দেখে। এই 2 নম্বরের কোশ্চেনগুলো লং কোশ্চেনে কিন্তু ভালোভাবে তৈরি করে দেওয়া আছে, তোমরা আলোচনাগুলো দেখবে, পেয়ে যাবে। দুয়ে, ইউরোপীয় ইউনিয়ন কি, বর্তমানে এর সদস্য সংখ্যা কত? অথবাতে আছে সার্ক কবে গঠিত হয়, এর পুরো কথাটি কি? ভারতের রাষ্ট্রপতিকে কারা নির্বাচিত করেন? অথবাতে আছে বন্দি প্রত্যক্ষীকরণ কি? চারে, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই কোশ্চেনটা তোমরা পারবে, উপস্থিত বুদ্ধি অনুসারেই কিন্তু কোশ্চেনের অ্যান্সারটা লিখবে। অথবাতে আছে চিপকো আন্দোলনের দুটি বৈশিষ্ট্য লেখো। ছয়ে আছে গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস। অথবাতে আছে পঞ্চায়েত রাজ ব্যবস্থার তিনটি স্তর কি কি? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। বিভাগ কয়ে যে সমস্ত 4 নম্বরের কোশ্চেন রয়েছে। বিভাগ গ, এখান থেকে যে সমস্ত 6 নম্বরের কোশ্চেন রয়েছে, মানে এই পেজটা থেকে তোমরা শুধু টুকে নেবে। পরের পেজ, পেজ নাম্বার AC 140, এখান থেকে যে সমস্ত 2 নম্বরের কোশ্চেন হয়, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র কি, সার্ক গঠনের দুটি উদ্দেশ্য লেখো। অথবাতে আছে ইউরোপীয় ইউনিয়ন গঠনের দুটি লক্ষ্য লেখো, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কি বোঝো, এটা 2 নম্বরের জন্য আমরা আলোচনা করেছি। অথবাতে আছে রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা কয়টি, কি কি? জাতীয় জরুরি অবস্থা, শাসনতান্ত্রিক অচল অবস্থা এবং অর্থনৈতিক জরুরি অবস্থা। চারে আছে নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি কারণ লেখো, চিপকো আন্দোলনের প্রধান আন্দোলনকারীদের নাম লেখো। পাঁচে আছে গ্রাম পঞ্চায়েতের দুটি কাজ লিখতে বলা আছে, অথবাতে পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর কি কি। কোশ্চেন দেখো কিছু কিছু কমন চলে আসছে ওই পেজের বিভাগ খ, যে সমস্ত 4 নম্বরের কোশ্চেনগুলো এই পেজ থেকে রয়েছে। বিভাগ গ, যে সমস্ত 6 নম্বরের কোশ্চেন এই পেজ থেকে হয়। পরের পেজ AC 147, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ক, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। অথবাতে আছে ঠান্ডা যুদ্ধে বাস্তববাদের প্রাধান্য কেন পায়। সার্কের দুটি উদ্দেশ্য লেখো, সার্কের পুরো নাম কি, ইমপিচমেন্ট পদ্ধতি কি, জিরো আওয়ার কি। জিরো আওয়ার বলতে বেসরকারি কাজকর্ম এবং সরকারি কাজকর্মের মধ্যবর্তী যে সময়টা, এই সময়টাকে বলা হবে তোমার জিরো আওয়ার। যেহেতু এটা দুপুরবেলা, দুপুর 12টা এবং 1টার মধ্যে সময়ের চেঞ্জ হচ্ছে, সেই জন্য এটাকে জিরো আওয়ার বলা হচ্ছে।
শুধু মনে রাখবে, বেসরকারি কাজকর্ম এবং সরকারি কাজকর্মের মধ্যবর্তী যে সময়টা 1 ঘন্টা সময়, সেই সময়টাকে বলা হবে 0 আওয়ার। 4-এ আছে নাগরিক সমাজ বলতে কি বোঝো, অথবাতে আছে নাগরিক সমাজ আন্দোলনের দুটি বৈশিষ্ট্য লেখো। 5-এ 73তম সংবিধান সংশোধনে যে হয়েছিল সেই আইনের দুটি বৈশিষ্ট্য লিখতে বলা আছে। ওই কোশ্চেনের অথবাতে দেওয়া আছে গ্রাম পঞ্চায়েতের দুটি অবশ্য পালনীয় কাজ উল্লেখ করো। ওই পেজের বিভাগ খ থেকে যে সমস্ত 4 নম্বরের কোশ্চেন রয়েছে, ওই পেজের বিভাগ ক থেকে যে সমস্ত 6 নম্বরের কোশ্চেন হয় বা কোশ্চেন দেওয়া আছে। এরপরে আমরা চলে আসি AC 152 বিভাগ ক, এইখান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো দেওয়া আছে এই পেজ থেকে। প্রথমে আছে আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে, তার অথবাতেই দেওয়া আছে বাস্তববাদী দৃষ্টিভঙ্গির প্রধান প্রবক্তাদের নাম লেখো। 2 আছে সার্ক সাফল্যের পথে যে কোনো দুটি প্রতিবন্ধকতার উল্লেখ করো। অথবাতে আছে ব্রেক্সিট কি। 3 আছে লোকসভা সদস্য হতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে। অথবাতে আছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো। 4-এ নাগরিক সমাজ ধারণাটি দুজন প্রবক্তার নাম লিখতে বলা আছে। অথবাতে আছে নর্মদা বাঁচাও আন্দোলন কেন হয়েছিল। 5-এ 42তম এবং 44তম সংবিধান সংশোধন কবে হয়েছিল, 1976 এবং হচ্ছে 1978 সালে দুটি সংবিধান সংশোধন হয়েছিল। অথবাতে আছে গ্রাম সংসদের দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো, গ্রাম সংসদ। ওই পেজের বিভাগ খ থেকে যে সমস্ত 4 নম্বরের কোশ্চেন দেওয়া আছে তোমরা বিষয়গুলো একটু টুকে নেবে সময় করে। বিভাগ গ, এখান থেকে 6 নম্বরে কিছু কোশ্চেন দেওয়া আছে ওই পেজেই। পিডিএফটা দিচ্ছি না কারণ তোমরা লেজি হয়ে যাবে, যদি কিছু লেখো তাহলে তোমাদের কোশ্চেনগুলো সম্পর্কে একটু আইডিয়া আসবে, সেই জন্য দিচ্ছি না পিডিএফটা। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা উল্লেখ করো। এইগুলো গেল ওই পেজের কোশ্চেন। পরের পেজের কোশ্চেন যেগুলো রয়েছে বিভাগ ক থেকে, পেজ নাম্বার কত, AC 157, এইখান থেকে 2 নম্বরের কোশ্চেন যেগুলো আছে দেখে নাও। ABTA পেপারের ওই পেজ থেকে বিভাগ খ যে সমস্ত 4 নম্বরের কোশ্চেন দেওয়া আছে, তারপরে বিভাগ গ থেকে যে সমস্ত কোশ্চেনগুলো দেওয়া আছে 6 নম্বরের জন্য ওই পেজ থেকে। এরপরে চলে আসি আমরা অন্য একটি পেজে, AC 161 রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ক, এখান থেকে যে সমস্ত 2 নম্বরের কোশ্চেন দেওয়া আছে।
এরপর রয়েছে বিভাগ খ 4 নম্বর কোশ্চেনের জন্য, বিভাগ গ 6 নম্বরের কোশ্চেন। ঠিক আছে, তোমাদের সামনে তাহলে ABTA পেপারে যে 15টি সেট রয়েছে সেই সেটগুলোর প্রশ্ন দিলাম। তোমরা একটু সময় করে টুকে নেবে, টুকে নিলে প্রশ্নটা সম্পর্কে একটু আইডিয়া আসবে। ঠিক আছে, তোমরা দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই চ্যানেলে যোগ দিয়ে দেবে। ঠিক আছে, আমাদের চ্যানেলের নাম POLITICS IN FUTURE। ঠিক আছে, দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করবে। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।